কেমন লাগছে তোমাদের মাকু উপন্যাসটা? আমরা এতক্ষণ পর্যন্ত আগের ভিডিওগুলোতে আমরা যেটা জেনেছি, সোনা এবং টিয়া ওরা কালিয়ার বনে চলে যাচ্ছে। ওদের খুব অভিমান হয়েছে, পিসিমা পিসেমশাই আসছে, তাদের বাচ্চার জন্যে প্যাঁ প্যাঁ পুতুল কেনা হয়েছে, তাদের জন্যে মিষ্টি রান্না করা হচ্ছে, মিষ্টি তৈরি করা হচ্ছে। তো এদের খুব কষ্ট হয়েছে মনের মধ্যে। দুটো নারকেল নিতে গেল টিয়া, তো তাতে আম্মা তো খুব রেগে গেল। তো এরা বলল আমরা একদম চলে যাচ্ছি কালিয়ার বনে। তো কালিয়ার বনে খুব ভয়ঙ্কর সব জিনিস টিনিস আছে নাকি, এটা আম্মা ভয় খাওয়ানোর চেষ্টা করেছিল, কিন্তু ওরা শোনেনি। ওরা বলছে আমরা ভয় পাই না, আমরা তো স্কুলে পড়ছি, আমরা স্কুলে ভর্তি হয়ে গেছি, আমরা কি আর বাচ্চা ছেলে আছি যে আমাদের ভয় হবে। এরপর ওরা বেরিয়ে পড়ল। তারপর শুনশান রাস্তা পেরিয়ে ওদের সঙ্গে দেখা হলো একটি লোকের। তো সেই লোকটিকে ওরা কিছু খেতে দিল, লোকটি ক্ষুধার্ত ছিল। তো খেতে দেওয়ার পরে এরা জিজ্ঞাসা করলো যে দেখো তুমি ছেলে ধরা নাও তো, তাহলে কিন্তু আমার বাবা দোনলা বন্দুক দিয়ে তোমাকে কিন্তু একদম সাবাড় করে দেবে। তো তার উত্তরে কি বলল এই লোকটি, সেইখান দিয়ে আমাদের ভিডিওটা শুরু হবে। সে লোকটি বলল, আরে ছো ছো, আমি ঘড়িওয়ালা, ছেলে ধরবো কি? আজকাল ছেলে দেখলে আমার পিত্তি জ্বলে যায়। তা কোথায় যাওয়া হচ্ছে শুনতে পারি কি? আমরা জানতে পারলাম লোকটি ছেলে ধরা নয়, ও ঘড়িওয়ালা। তো সে তো বলল আমি ঘড়িওয়ালা, কিন্তু তোমরা কোথায় যাচ্ছ দুই বাচ্চা? তো টিয়া বলল, আমরা কালিয়ার বনে যাচ্ছি, সেখানে প্যাঁ প্যাঁ পুতুল কিনব। আর সোনা ওকে বলল, পিসির খোকা আসছে বলে খেলনা হচ্ছে, মিষ্টি তৈরি হচ্ছে, আমাদের আর কেউ চায় না, বাড়ির লোক আমাদেরকে আর ভালোবাসে না, তাই আমরা সোজা কালিয়ার বনে চলে যাচ্ছি। তো সে লোকটি জিজ্ঞাসা করল, তা কালিয়ার বনে যেতে ভয় করছে না? এটা সবাই জিজ্ঞাসা করবে, কারণ কালিয়ার বন সম্বন্ধে মানুষের মনে অনেক ভুলভাল ধারণা আছে। আমরা সেটা আম্মার মুখ থেকেও শুনেছি, আমরা তোতার আয়ার মুখ থেকেও শুনেছি। কালিয়ার বন সম্বন্ধে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব কাহিনী প্রচলিত আছে। তো সেই জন্যে এই লোকটিও জিজ্ঞাসা করলো যে তো তোমাদের কালিয়ার বনে যেতে ভয় করছে না? তখন এরা বলল, না, আমরা যে স্কুলে ভর্তি হয়েছি ভয় পাই না।
তখন লোকটি বলল, সত্যি তোমরা ভয় পাও না? তোমরা কালিয়ার বনেই যাবে? দেখো তাহলে আমার একটা কাজ করে দিতে পারবে? কালিয়ার বনে আমার মাকু আছে কি না একটু খোঁজ নেবে কি? একটু খোঁজ নিয়ে আমাকে জানাতে পারবে? তো তখন এরা বলল, কেন, মাকু দিয়ে কি করবে? এরা ভাবছে মাকু মানে কি, কি না কি। বলল, মাকু দিয়ে কি করবে? লোকটি বলল, ও মা, তার উপর যে আমার বড় মায়া, তার কাছ থেকে পালিয়ে পালিয়ে আমার যে গেঁটো ধরে গেছে। এই গেঁটো মানে কি? গেঁটোর কোনো অর্থই নেই। এই গেঁটো মানে যেটা হচ্ছে যে হাঁটুতে ব্যথা, মানে তার কাছ থেকে পালিয়ে পালিয়ে যেতে যেতে আমার হাঁটুতে ব্যথা ধরে গেছে। এই গেঁটোর কাছাকাছি একটা অর্থ আছে, সেটা হচ্ছে গেঁটে বাত। মানে আমাদের অনেক সময় কি হয়, বয়স হলে পরে ওই আমাদের যে জয়েন্টগুলো আছে, যখন হাঁটুর যে জোড় আছে, কনুইয়ের যে জোড় আছে, তো এই জোড়ে আমরা খুব সহজে আমরা কিন্তু এই জোড়টা ইয়ে করতে পারি, জোড় বরাবর আমরা বাঁকাতে পারি। হ্যাঁ, হাঁটুর থেকে আমরা পায়ের নিচ দিকটা বাঁকাতে পারি। এ কেন পারি? কারণ হচ্ছে কি, আমাদের ওই হাঁটুর জোড়ের মধ্যে একটা তরল পদার্থ আছে, যেটা হাঁটুর জয়েন্ট মানে জোড়টাকে, সন্ধিটাকে ইয়ে করে রাখে, খুব পিচ্ছিল করে রাখে। কিন্তু যখন বয়স হয়ে যায় আস্তে আস্তে, তখন দেখা যায় ওই যে পিচ্ছিল পদার্থটা সেটা শুকিয়ে যায়। ফলে তোমার হাঁটু নাড়াচাড়া করতে একটু কষ্ট হয়, হাঁটতেও বেশ কষ্ট হয়। তুমি দাঁড়িয়ে আছো, বসতে যাচ্ছ, কষ্ট হচ্ছে, বসে আছো, দাঁড়াতে যাচ্ছ, তোমার হাঁটুতে ব্যথা হচ্ছে, এরকম হয়। তো এই লোকটা আসলে যেটা বলতে চাইছে যে ওর কাছ থেকে পালিয়ে পালিয়ে যেতে যেতে, হেঁটে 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 আমার হাঁটুতে ব্যথা ধরে গেল এবং স্থায়ী ব্যথা ধরে গেল। এখন দেখো একটা অদ্ভুত ব্যাপার যে ও বলছে মাকুর সন্ধান আমাকে দিতে পারবে কি, কালিয়ার বনে আছে কি না। তার মানে ও মাকুকে খুঁজছে, কিন্তু আবার ও নিজেই বলছে মাকুর কাছ থেকে আমি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি। তো এটা কীরকম জিনিস যে যার কাছ থেকে পালিয়ে বেড়াচ্ছে তারই সন্ধান করছে। তো এটা আমরা পরে জানতে পারবো। তো সোনা বলল, তুমি বলছো তার উপর তোমার বড় মায়া, তো যদি মায়া হয় তো পালালে কেন? লোকটা অবাক হয়ে গেল, বলল, পালাচ্ছি প্রাণের ভয়ে।
আমি নিজের প্রাণের ভয়ে পালাচ্ছি, কিন্তু মায়া হবে না তো কি? 17 বছর ধরে তাকে তৈরি করেছি যে। খেতে খেতে ভেবেছি মাকুর পায়ে কটা গাঁট দেব, আর খাওয়া হয়নি। শুয়ে শুয়ে ভেবেছি মাকুর মাথায় পাকানো তারটি কোথায় বসাবো, চকমকি পাথরটি কোথায় রাখব, আর ঘুম হয়নি। তার মানে ও বলতে চাইছে যে মাকুকে আমি 17 বছর ধরে একদম মন প্রাণ দিয়ে গড়েছি এবং তার কোথায় কোন জিনিসটা লাগাবো, কিভাবে লাগালে ভালো হবে, এটা নিয়ে ভাবতে ভাবতে আমার নাওয়া খাওয়া সব গেছে। 17 বছর ধরে এইভাবে যাকে আমি তৈরি করেছি, তো তার প্রতি মায়া হবে না? সোনা বলল, ও তুমি তো ঘড়িওয়ালা, তো তুমি মাকুকে 17 বছর ধরে বানিয়েছ তো, তো তাহলে মাকু কি তবে একটা ঘড়ি? সোনার মনে প্রশ্ন হওয়াটা স্বাভাবিক। ঘড়িওয়ালা সে যে জিনিসটা বানাবে সেটা তো ঘড়ি হওয়ারই কথা। তো তাই সোনা বলল, ও ঘড়িওয়ালা, মাকু কি তবে একটা ঘড়ি? এ ঘড়ির ভয়ে কেউ পালায়? ঘড়ি আবার হাঁটতে পারে নাকি? লোকটা তাই শুনে হা, ও মা, বলে কি ঘড়ি চলে না? তুমি কি বলছো ঘড়ি চলতে পারে না? ঘড়ি তো চলে, অচল ঘড়ি চালু করাই যে আমার কাজ। দেখো এখানে কিরকম চলা কথাটা দুই অর্থে ব্যবহার হলো। সোনা বলতে চাইল চলা মানে হাঁটা, হাঁটতে পারা, আর হাঁটাটাকে ও চলা ধরে নিয়ে ঘড়িওয়ালা বলল ঘড়িকে তো চলতেই হয়, ঘড়ি যদি না চলে তখন ঘড়ি অচল হয়ে যায়, আর যখন অচল হয়ে যায় তখন তো লোকে আমার কাছেই সারাতে আসে, আর আমি সেই অচল ঘড়িকে চালিয়ে দিই। তো ঘড়ি চলতে পারে না এরকম বলাটা তো তোমার ঠিক না। তাছাড়া, এবার তাছাড়া বলে কথা বলতে বলতে থেমে গেল। এই তাছাড়া কথাটা বলেই ঘড়িওয়ালা দুঃখ দুঃখ মুখ করে চলল। তো টিয়ার একটু মায়া হলো, ও লোকটির হাত ধরল, ধরে পরে বলল, বলো ঘড়িওয়ালা, মাকুর কথা বলো, তুমি কি বলছিলে মাকুর কথা বলো। তো তখন ঘড়িওয়ালা বলল, ঘড়ি সে নয়, যদিও ঘড়ির কল দিয়ে ঠাসা। হ্যাঁ, ঘড়ির কল দিয়েই, মানে ওর পুরো শরীরটাই বলতে পারো ঘড়ির কল দিয়ে তৈরি করা, একদম পুরো ঠেসে ঠেসে ওর শরীরে ঘড়ির কল লাগানো আছে, কিন্তু ঘড়িও নয়। তখন টিয়া বলল, সে কি তবে কলের পুতুল, টিন দিয়ে তৈরি? লোকটা রেগে গেল। ওর মাকুকে এরা যখন বলছে যে ও কি কলের পুতুল, তো পুতুল বলতে লোকটার খুব রাগ হয়ে গেল। বলল, দেখো মাকু কথা বলে, গান গায়, নাচে, অঙ্ক কষে, হাতুড়ি পেটে, দড়ি জট খোলে, পেরেক ঠোকে, ইস্ত্রি চালায়, রান্না করে, কাপড় কাচে, সেলাই কল চালায়।
তখন এরা বলল, ও বাবা, এত কাজ করে, তাহলে কি ও চাকর? ঘড়িওয়ালা কাষ্ঠ হেসে বলল, চাকর নয়, বরং মনিব হতে পারে। কাষ্ঠ হাসি মানে হচ্ছে খুব দুঃখের হাসি, মানে অনেক দুঃখে অনেক সময় হাসি বেরোয়, সেটা খুব বিষণ্ণ হাসি, সেইটাকেই বলা হচ্ছে কাষ্ঠ হাসি। ঘড়িওয়ালা খুব দুঃখের সঙ্গে হেসে বলল, কি আর বলবো মা তোমাদেরকে, ও তো চাকর নয়, বরং আমার মুনিব হতে পারে। আমি কি করে ওকে চাকর বলবো? ও সব করতে পারে, শুধু বেশি হাসতে পারে না আর কাঁদতে পারে না। আরে তার জন্যই তো আমার উপর রাগ, দিন রাত খুঁজে বেড়াচ্ছে আমাকে, আমাকে ধরলেই হাসার কল কাঁদার কল বসিয়ে নেবে, তাহলেই সে আজ তো ভালো মানুষ হয়ে যাবে, রাজার মেয়ে বিয়ে করবে। দেখো তাহলে মাকু কি জিনিস আমরা একটু একটু আন্দাজ করতে পারছি। ও সব করতে পারে, কিন্তু ও দুটি জিনিস পারে না, একটু বেশি করে হাসতে পারে না আর একেবারেই কাঁদতে পারে না। এখন সেই জন্যে ঘড়িওয়ালার উপর ওর রাগ, যে তুমি আমাকে হাসার কল বসিয়ে দাও আর কাঁদার কল বসিয়ে দাও। এই জন্যে ঘড়িওয়ালাকে ও জ্বালিয়ে মারছে, সেই জন্যে ঘড়িওয়ালা ওর কাছ থেকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। কিন্তু এত মায়া, পালিয়ে বেড়ালেও আবার উল্টো দিকেও খুঁজেও বেড়াচ্ছে যে দেখি মাকু কোথায় গেল, তার কোনো বিপদ হলো কি না, এরকম আর কি। তো মাকুর এখন যেটা প্রয়োজন সেটা হচ্ছে, মাকু যেটা চায় যে ওর কাঁদার কল চাই আর হাসার কল চাই, তাহলে পরেই ও একেবারে আস্ত একটা ভালো মানুষ হয়ে যাবে। দেখো আমরা মানুষ যারা, আমরা দুঃখে কাঁদি, আমরা আনন্দে হাসি, মানে আমাদের মধ্যে আবেগ আছে। তো এই যে ঘড়িওয়ালা যে মাকুকে তৈরি করেছে, মাকুর মধ্যে তো সেই মানবিক আবেগগুলো নেই, ফলে ও পুরোপুরি মানুষ হতে পারছে না। এখন হাসার কল আর কাঁদার কল যদি ওকে ঘড়িওয়ালা বসিয়ে দেয়, তাহলেই ও মানুষের মতো হয়ে যাবে। আর তখন ওর যেটা শখ, ও রাজার মেয়ে বিয়ে করবে। শখ মন্দ নয়, মাকু রাজার মেয়েকে বিয়ে করবে। তো তাই শুনে সোনাটিয়া এমনি অবাক হয়ে গেল যে হাত থেকে ওদের পুঁটলি দুটো ধুম করে মাটিতে পড়ে গেল। ঘড়িওয়ালা চমকে গিয়ে বলল, পুটলিতে ধুম করে কি? সোনা বলল, ও কিছু না, জ্যামের খালি টিন, কেরোসিনের বোতলের ফোঁদল আর রবারের নল নিয়ে যাচ্ছি বনে, যদি কাজে লাগে। তাহলে কি কি নিয়েছে দেখো, ওরা কি কি নিয়েছে সব তো আমরা জানি না, কিন্তু এখান থেকে যেটা বুঝতে পারলাম সোনার মুখ থেকে, যে জ্যামের খালি টিন একটা নিয়েছে। এবার জ্যাম কি?
না, ফলকে মানে ইয়ে করে মাড়িয়ে, ফলকে মেড়ে তার সঙ্গে চিনি মিশিয়ে এতে পাকানো হয়, রান্না মানে গরম করা হয় উনুনে। তার ফলে সেটা একটা বেশ সুন্দর খাবার জিনিস তৈরি হয়। বিভিন্ন ফলের এই জিনিসটা হয়, এটাকে বলা হয় জ্যাম। এটা সাধারণভাবে লোকেরা পাউরুটির উপর মাখিয়ে খায়। তোমরা অনেকে দেখেছো পাউরুটির সঙ্গে অনেকে বাটার মাখিয়ে খায়, অনেকে জেলি মাখিয়ে খায়। এই জ্যামটা অনেকটা জেলির মতোই, তবে আর একটুকু পুরু। তো সেই ওরা জ্যাম খায়, বাড়িতে জ্যাম খাওয়া হয়। তো তার খালি টিন, ছোট টিনের কৌটো, সেই কৌটোটা নিয়েছে। আর কেরোসিনের বোতলের ফন্দল, ফন্দল মানে হচ্ছে ফানেল, মানে চোঙাটা, আর রবারের নল। এবারে ওরা নিয়েছে কেন? কেন এর কোনো উত্তর হয় না। ওরা নিয়েছে যদি কোনো প্রয়োজনে লাগে, সেই জন্যেই নিয়েছে। এগুলোই ওদের সম্পত্তি। ঘর থেকে বেরোনোর সময় নিয়ে যাচ্ছি বনে, যদি কাজে লাগে। তো এখন জিজ্ঞাসা করছে যে আচ্ছা, এরা জিজ্ঞাসা করছে কে, ঘড়িওয়ালাকে, যে আচ্ছা ওই যে মাকু যে রাজার মেয়েকে বিয়ে করতে চাইছে, হাসার কল এবং কাঁদার কল ওকে বসিয়ে দিলেই ও রাজার মেয়েকে বিয়ে করবে, কিন্তু কোথায় পাবে ও রাজার মেয়ে? তো এবার কোথায় রাজার মেয়েকে পাবে এটা আমরা পরের ভিডিওতে দেখব। তোমরা এটা দেখে যদি তোমাদের ভালো লাগে তোমরা বলবে, পরের ভিডিও আমি দু একদিনের মধ্যেই বানিয়ে দেবো এবং সেখানে তোমরা উত্তরটা পেয়ে যাবে কোথায় রাজার মেয়েকে দেখেছিল আর কিভাবে ও রাজার মেয়েকে পেতে পারে, আর শেষ পর্যন্ত মাকু কি সত্যিই রাজার মেয়েকে বিয়ে করতে পারবে, এর উত্তর আমরা ধীরে ধীরে পাবো। ব্যাস, আজকে এইটুকুই। সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো।